আসসালামু আলাইকুম। ইলেকট্রিক চুলায় লোহার কড়াইতে কিভাবে রান্নাবান্না করবেন কিংবা যে কোনো পাতিল বসিয়ে কিভাবে ইলেকট্রিক চুলায় ভাত রান্না করবেন কিংবা যে কোনো পাতিল ব্যবহার করা যাবে কিনা এসব তথ্য নিয়ে কিন্তু আজকের ভিডিও। তো আমি সবসময় বলে থাকি যে ইলেকট্রিক চুলায় সমান তলানিযুক্ত পাত্র ব্যবহার করবেন, এতে কিন্তু রান্না দ্রুত হয়। কিন্তু মাঝে মাঝে যদি আমরা এরকম লোহার কড়াই ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু এই যে এভাবে বসালে কিন্তু নড়াচড়া করে। তো আমরা এইভাবে কিভাবে রান্না করব, তার জন্য কিন্তু একটা সহজ সমাধান হচ্ছে এই স্ট্যান্ড। আমাদের বাড়িতে কিন্তু এরকম স্ট্যান্ড থাকে খাবার রাখার জন্য। তো এরকম স্ট্যান্ড যদি আপনি বসিয়ে তারপর কড়াইটা বসিয়ে দেন, উঁচু নিচু যে কড়াইগুলো থাকে কিংবা লোহার কড়াই, এগুলো বসিয়ে যদি আপনি রান্নাবান্না মানে বসিয়ে তারপর কড়াইটা রাখেন তাহলে দেখবেন যে একটু নড়াচড়া করতেছে না এবং খুব সুন্দরভাবে কিন্তু রান্নাবান্না হয়ে যাচ্ছে। এরকম একটা স্ট্যান্ড বসিয়ে আপনি দস্তার কড়াই কিংবা উঁচু নিচু যত ধরনের পাতিল আছে সব কিন্তু বসিয়ে তারপর রান্নাবান্না করতে পারবেন। তো ইলেকট্রিক চুলায় লোহার কড়াইতেও কিন্তু রান্নাবান্না করা যায়। লোহার সাজেতে চিতই পিঠার সাজগুলো থাকে সেগুলো বসিয়েও কিন্তু আপনি রান্নাবান্না করতে পারবেন। তো আমি কিন্তু এরকম স্ট্যান্ড বসিয়ে তারপর কিন্তু উঁচু নিচু কড়াইতেও মাঝে মাঝে রান্নাবান্না করি, কিন্তু বেশিরভাগ আমি সমান তলানিযুক্ত পাত্র ব্যবহার করে রান্নাবান্না করি। এতে করে কিন্তু চুলার যে তাপটা থাকে সেই তাপটা সরাসরি পাতিলের গায়ে লাগে এবং দ্রুত রান্নাবান্না হয়। আর দ্রুত রান্নাবান্না হলে বিদ্যুৎ বিলও কিন্তু খুবই কম আসে। ইলেকট্রিক চুলায় লোহার কড়াই বসানো নিয়ে অনেকে কিন্তু অনেক সমস্যার পড়েন। তো আমি কিন্তু এভাবে সহজভাবে এরকম স্ট্যান্ড বসিয়ে তারপর কড়াই বসিয়ে রান্নাবান্না করে ফেলি। মাঝে মাঝে দেখা যাচ্ছে অনেকগুলো তরকারি হয়ে গেলে তখন বড় দস্তার কড়াই বসানো লাগে, তখনও কিন্তু আমি এভাবে স্ট্যান্ড বসিয়ে তারপর দস্তার কড়াইতেও রান্নাবান্না করে ফেলি। আর এই যে এখন আমি পিঠা ভেজে নিতেছি, কলার বড়া ভেজে নিতেছি। তো আমি কিন্তু লোহার কড়াইটা স্ট্যান্ডের উপর বসিয়ে রেখেই তারপর পিঠাগুলো ভাজতেছি। আর পিঠাগুলো কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাচ্ছে। ইলেকট্রিক চুলায় শুধু লোহার কড়াই কিংবা দস্তার কড়াই না, আপনি যে কোনো ধরনের পাতিল বসিয়েও কিন্তু রান্নাবান্না করতে পারবেন। electric infrared চুলায় সব ধরনের পাতিল ইউজ করা যায়, শুধুমাত্র প্লাস্টিক ছাড়া। আপনি মাটির পাত্র বসিয়েও কিন্তু electric infrared চুলায় রান্নাবান্না করতে পারবেন। অনেক সময় দেখা যাচ্ছে আমার সিলিন্ডার গ্যাস যেহেতু আমি ইউজ করি, তো মাঝে মাঝে কিন্তু গ্যাস শেষ হয়ে গেলে সাথে সাথে ওই পাত্রটাই আমি ইলেকট্রিক চুলায়ও বসিয়ে দেই, যাতে আমার কোনো সমস্যা, এতে কোনো সমস্যা হয়ও না। দেখা যাচ্ছে সব ধরনের পাতিলই যেহেতু আমি ব্যবহার করতে পারি, আমি সিলভার, দস্তার, তারপর লোহার সব ধরনের পাতিল দিয়েই কিন্তু আমি রান্নাবান্না করে থাকি। ইলেকট্রিক চুলায় আপনি কিছু টেকনিক ফলো করে যদি রান্নাবান্না করেন তাহলে দেখবেন মাস শেষে খুবই অল্প টাকা আপনার বিদ্যুৎ বিল আসতেছে এবং সারা মাসের রান্নাবান্নাগুলো কিন্তু আপনি তিনশো চারশো টাকার মধ্যে কমপ্লিট করে ফেলতেছেন। কিভাবে বিদ্যুৎ বিল কমানো যায়, কিভাবে দ্রুত রান্না করা যায় এবং কিভাবে রান্নাবান্না করলে ইলেকট্রিক চুলায় তরকারি মজা হয়, এই নিয়ে কিন্তু অনেক ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আশা করি একটু হলেও উপকার পাবেন। এছাড়াও রান্নাবান্না ছাড়াও আমি ইলেকট্রিক চুলা কিভাবে পরিষ্কার করি, কিভাবে কুলিং ফ্যান পরিষ্কার করতে হয়, টেম্পার গ্লাসটা কিভাবে ভালো থাকে, এই নিয়েও কিন্তু আমি অনেক ভিডিও তৈরি করেছি। আমি যেহেতু এই চুলাটা ছয় বছর ধরে ইউজ করতেছি, সেই অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে আমি শেয়ার করে থাকি। আমরা যারা সিলিন্ডার গ্যাসটা ইউজ করি তারা কিন্তু একটু সাশ্রয়ের জন্য পাশাপাশি ইলেকট্রিক চুলাটা ব্যবহার করতে পারি। আমি যেহেতু অনেক ভালো মানে এটা সুফল ভোগ করতেছি, তার জন্যই কিন্তু আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি বছরে একটা সিলিন্ডার গ্যাস কিনে সারা বছর ব্যবহার করি, পাশাপাশি আমি ইলেকট্রিক চুলাটা ব্যবহার করি। দেখা যাচ্ছে ইলেকট্রিক চুলাটা ব্যবহার করলে আমি মাস শেষে যে টাকা বিদ্যুৎ বিল দিই তার সাথে তিনশো চারশো টাকা বাড়িয়ে আমি বিদ্যুৎ বিলটা দিয়ে ফেলি। এতে করে আমার কোনো সমস্যা হয় না। মাসে মাসে আমার কিন্তু মোটা অঙ্কের টাকা দিয়ে গ্যাস ভরতে হয় না। বর্তমানে একটা সিলিন্ডার গ্যাসের দাম পনেরোশো থেকে ষোলোশো টাকা পড়ে, তো এই টাকাটা কিন্তু প্রতি মাসে আমার খরচ করা লাগে না। ইলেকট্রিক চুলায় আপনি সব ধরনের রান্নাবান্না করতে পারবেন, ভাত, ডাল, তরকারি, নাস্তার আইটেম সমস্ত কিছুই কিন্তু রান্নাবান্না করা যায়। কিছু টেকনিক ফলো করে কিন্তু আপনি এইসব রান্নাবান্নাগুলো করতে পারবেন। আমার পিছনের ভিডিওগুলো একটু খেয়াল করে দেখবেন, তাহলেই অনেকটা উপকার পাবেন আশা করি। যারা নতুন ইলেকট্রিক চুলা ব্যবহার করতেছেন কিংবা ব্যবহার করতে ভয় পেতেছেন যে মনে হয় অনেক টাকা বিদ্যুৎ বিল আসে, আসলে তেমনটা না। আপনি যদি ভালোভাবে ব্যবহার করতে জানেন তাহলে আপনি মাস শেষে কম টাকায় বিদ্যুৎ বিল আসবে। এই তো এখানে কিন্তু আমি উঁচু পাতিলে ভাত বসিয়েছি। আমি অল্প ভাতও ইলেকট্রিক চুলা রান্না করি, এমনকি দেড় দুই কেজি চালের ভাতও আমি ইলেকট্রিক চুলায় রান্না করে থাকি। এতে করে কিন্তু কোনো সমস্যাই হয় না। ইলেকট্রিক চুলায় দ্রুত ভাত রান্না করার জন্য আপনি অবশ্যই চালটাকে ধুয়ে তিরিশ মিনিট ভিজিয়ে রাখবেন, তাহলে দেখবেন যে ভাতটা একদম ঝরঝরা হয়েছে এবং অল্প সময়ের মধ্যে ভাতটা রান্নাও হয়ে গেছে। যে কোনো জিনিস ইউজ করতে করতে কিন্তু সেই জিনিসটার অভ্যাস হয়ে যায়, আর ঠিক তেমনি ইলেকট্রিক চুলাটাও ব্যবহার করতে করতে কিন্তু অভ্যাস মানুষের হয়েই যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।